আল্লাহ বলছেন দান করা, রসুল বলছেন আস-সাখিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকা, যে দান করবে, দান করার বৈশিষ্ট্য হলো কার? আল্লাহ কোনো কিছুর উদ্রত ছাড়াই আমাদেরকে দান করেন, ঠিক না? আমরা কোনো কিছু আল্লাহকে দিতে পারি না। পাপী হতে পারে লোকটা, নাফরমান হতে পারে লোকটা, অসৎ হতে পারে লোকটা, যেভাবেই হোক না কেন, লোকটা যেমনই হোক না কেন, আল্লাহ তার দয়া বিলিয়ে যাচ্ছেন। আমরা চন্দ্র, আমরা সূর্য, চন্দ্রের আলো পাই, সূর্যের তাপ পাই, আলো পাই, আমিও পাই, বেনামাজিও পায়, নামাজিও পায়, মোত্তাকিন পায়, মুশরিক পায়, বেদিন পায়, কাফের পায়। এই যে চন্দ্র, এই চন্দ্রের যে আলো, এই যে সূর্য, সূর্যের যে আলো, এই আলোটা পৃথিবীর কেউ দেয়নি, এই আলোটা মহান আল্লাহর। এই সূর্যের আলো পেয়ে গাছ সজীব আছে, সূর্যের আলো পেয়ে দুনিয়া বেঁচে আছে। এই সূর্যের আলো মহান আল্লাহর দেওয়া, এই প্রদত্ত আলো আপনিও ভোগ করেন, আমিও ভোগ করি, মুশরিকও ভোগ করে, কাফেরও ভোগ করে, নামাজিও ভোগ করে, বেনামাজিও ভোগ করে। এই যে বাতাস প্রবাহিত হয় অক্সিজেন, এই অক্সিজেন আপনার আমার নয়, এই অক্সিজেন মহান রবের দেওয়া। এই মহান রবের দেওয়া এই অক্সিজেন আপনিও ভোগ করেন, বেনামাজিও ভোগ করে, মুশরিক, কাফের, বেদিন যে যেখানে আছে সবাই ভোগ করে। সুতরাং দানের বৈশিষ্ট্য কার? আল্লাহ দিচ্ছেন, নিচ্ছেন না। তো আল্লাহ তাআলার এই মহৎ বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, দান করা, এটা একটা গুণ, এটা একটা স্বভাব। দান করা এটা একটা বড় নেকের আমল, দান করা এটা বড় একটা নেকের কাজ। আল্লাহ রসুল বলছেন আস-সাখী হাবিবুল্লাহ, দানকারী হলো আল্লাহর বন্ধু। ওয়ালাউ কানা ফাসিকা, যদিও লোকটা গুনাহগার হয়, গুনাহগার হলেও তিনি আল্লাহর বন্ধু হয়ে যায়। কেন? তিনি দান করছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলছেন ওয়াইন তুবদুস সাদাকা, তোমরা যদি প্রকাশ্যে দান করো, ফানি'ইম্মা হিয়া, এটা তোমার জন্য কল্যাণ। আমি আপনাদেরকে একদিন জুমার মসজিদে বলেছিলাম যে দিন ধর্ম মিল্লাত মসজিদ মাদ্রাসায় প্রকাশ্যে দান করলে যদি ওই কাজটা সহজে হয়ে যায়, মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়, সেক্ষেত্রে প্রকাশ্যে দান করা কল্যাণ। ওয়াইন তুখফুহা, ওয়াইন তুখফু, আর যদি তোমরা এটা গোপন করো, ওয়াইন তুখফুহা, আর যদি তোমরা গোপনে দান করো, ওয়া তুতুহাল ফুকারা, এবং গরিবদেরকে, কাদেরকে? গরিবদেরকে দান করার ক্ষেত্রে গোপনীয়তা অবলম্বন করবেন। মসজিদ মাদ্রাসা, এখন একটা লোক বলল হুজুর আমি 1 লাখ টাকা মসজিদে দান করব। ওনার উদ্দেশ্য ছিল যে আমি যদি 1 লাখ টাকার কথা বলি, আমার দেখা দেখি আরও 10 জনে টাকা দেওয়ার জন্য উৎসাহিত হবে, দিনের খেদমত হবে, মসজিদের খেদমত হবে, মাদ্রাসার খেদমত হবে। আল্লাহ বলছেন ফানি'ইম্মা হিয়া, এটা তোমাদের জন্য কল্যাণকর, আপনারা সেরকম দিতে পারবেন। কিন্তু গরিবদের ব্যাপারে ওয়াইন তুখফুহা, ওয়া তুতুহাল ফুকারা, এবং তোমরা যদি গোপনে গোপনে গরিবদেরকে দাও, ফাহুয়া খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। সেজন্য আমি বলেছিলাম, প্রিয় মুসল্লি ভাইরা, রমজানুল মোবারক আসছে, রমজানুল মোবারক আমাদের দ্বারে কড়া নাড়ছে। আল্লাহ যাদেরকে সম্পদশালী করেছেন, আপনারা বিভিন্ন সময় দেখা যায় গরিব অসহায় মানুষদেরকে রমজানের শওকত দেন, রমজানে কিছু দান করেন, কিছু চনাবুট, কিছু ডাল বা কিছু খেজুর ইত্যাদি, আপনারা যাতে করে তারা গরিব মানুষগুলো সহজে রোজা রাখতে পারে, গরিব মানুষগুলোর যাতে রোজা রাখতে সহজ হয়, সেজন্য আপনারা দান করেন দয়া করে। আল্লাহ বলছেন, তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, তোমরা যদি গোপনে গোপনে গরিবদেরকে দান করো, এটা তোমাদের জন্য কল্যাণকর। মনে রাখবেন, আপনি সম্পদশালী, আল্লাহ আপনাকে দিয়েছেন আপনার দরজায় আজকের আমি, আল্লাহ যদি চান আগামীকাল আমার দরজায় আপনাকে আনতে পারেন। এ মহান খেলাকার পারেন কে? নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনীরে তুই সখীর সন্ধ্যা বেলা। আল্লাহ চাইলে সকাল সন্ধ্যায় আপনাকে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলছেন আমি যাকে ইচ্ছা মুহূর্তের মধ্যে বাদশাহী দিতে পারি। সুতরাং আমার ভাইয়েরা, গরিবদেরকে যখন দান করবেন, আমার মুসল্লিরা গরিবদেরকে যখন রমজানের শওকত দিবেন, ওই অভ্যাসটা বাদ দিন, ওই অভ্যাসটা বাদ দিন। আপনি সব কিছু মিলাইয়া 5 কেজি হবে, 1 কেজি আলু, আধা কেজি পেঁয়াজ, যে তোমার আধা কেজি কি বলে চনা, 1 কেজি চনা ইত্যাদি একটু প্যাকেট দিছেন, প্যাকেট দিয়ে এদিকে ফিরিয়ে ছবি করো, ওদিকে ফিরিয়ে ছবি করো, সেদিকে ফিরিয়ে ছবি করো, এই সব দিকে ছবি কইরা ফিরাইয়া ছবি তুললা ফেসবুকের মধ্যে ছাড়িয়ে দিছি, অন্তরের মধ্যে শান্তি পাইছি, আজকের কয়েকটা গরিব অসহায় রে কিছু দান করতে পারলাম। কে বলছে আপনাকে এগুলো করতে? এই গরিব মানুষ উনি অসহায়, ওনার ছবিটা গোটা ফেসবুকে আপলোড হয়ে গেলে উনি রাস্তার সময় হাঁটে যখন যাবে তখন ওনার বুক মনটা ছোট হয়ে যাবে। উনি ওনার ছবিটা যখন ফেসবুকে দেখে মানুষ চেহারার সাথে মিলাবে, এইটার তো গরিব মানুষের কাছে। এখন তো মানুষের সম্মান এবং মর্যাদার প্রতীক হলো মামা। টাকা আছে যার, অন্য কিছু না থাকলেও সম্মান আছে তার। এটা করা যাবে না। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়েছেন, আল্লাহ আপনাকে দয়া করে দিয়েছেন, তাই বলে গরিব অসহায়দেরকে এভাবে ছোট করবেন না। গরিব, আল্লাহ বলছেন যে গরিবদেরকে তোমরা যদি দান করো, অসহায়দেরকে যখন দান করবে, এটা গোপন রাখলে এটা তোমাদের জন্য কল্যাণ হবে। এ কথা কার? তো কোন কাজে কল্যাণ হবে রে ভাই, সেইটা তো আল্লাহ জানে। আল্লাহ বলছে এইটা তোমাদের জন্য কল্যাণ হবে, গরিবদেরকে গোপনে গোপনে দান করো। এজন্য আমার মুসল্লি ভাইরা, আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছেন, রমজানের শওকত যারা দিবেন, বিভিন্ন সময় গরিব অসহায়দেরকে যারা দান করবেন, দয়া করে এটা সোশ্যাল মিডিয়ায় দিবেন না। দয়া করে এই গরিবদের ছবিগুলো এভাবে তুলে তুলে এনাকে ছোট্ট করবেন না, এনার মনে কষ্ট দিবেন না, সবের পরিবর্তে গুনাহ কামাবেন না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আল্লাহ রসুল বলছেন যে মানুষের জান, মানুষের মাল, মালের বরকত হয় যদি জাকাত, মালের জাকাত আদায় করে। জাকাত আদায় এটা জরিমানা নয়, এটা আল্লাহর বিধান, গরিবদের প্রতি দয়া নয়, বরং গরিবদের অধিকার আপনার জাকাতের উপরে। আমরা যেন আমাদের জাকাতটা দিয়ে দেই। রসুল বলছেন জাকাত যদি কেউ দান করে, জাকাত যদি কেউ দান করে, জাকাত যারা দান করবে তাদের সম্পদ কখনো ধ্বংস হতে পারে না। রসুল বলছেন, দানের দ্বারা মানুষের সম্পদ বৃদ্ধি পায়, দানের দ্বারা মালের নিরাপত্তা হয়, দানের দ্বারা, জাকাতের দ্বারা মাল ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। আমরা জাকাতটা দিব, যথাযথভাবে হিসাব করে দেব, ওই ডেমা ধরা না, একটা হিসাব করে দিয়ে দে না, পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে আপনাকে জাকাতের নিসাব জেনে, না জানলে জেনে নেবেন, না বুঝলে বুঝে নেবেন। কোরআন এবং সুন্নার ফয়সালা বুঝে যেভাবে আল্লাহর বিধান হলো জাকাত দেওয়ার, সেইভাবে জাকাত আদায় করে দিবেন। আর এই গরিব অসহায়দেরকে গোপনে গোপনে যত দান করতে পারেন, সেটা আপনার জন্য কল্যাণ। মাদ্রাসা, মসজিদ নির্মাণ কাজ ইত্যাদির জন্য যদি আপনারা প্রকাশ্যে দান করেন, মনে রাখবেন, প্রকাশ্যে হোক গোপনে হোক, সেটা যদি আল্লাহকে খুশি করার জন্য হয়, অবশ্যই সেটা আল্লাহর দরবারে আপনি প্রতিদান পাবেন। আর যদি সেখানে বলা হয় যে আমার নামটা কেন ঘোষণা নয়, আমার নামটা কেন আগে ঘোষণা করা হলো না, নিজের মধ্যে যদি অহংকার আসে, তাহলে সব কিছু বরবাদ হয়ে যাবে।